সো হ্যালো এভরিওয়ান, বাংলাদেশের বাজারে রিসেন্টলি লঞ্চ হতে যাচ্ছে Honor four hundred Pro five G। তবে এই ফোনটি কি বাংলাদেশে লঞ্চ হয়ে মার্কেট দিতে পারবে? তো চলুন জেনে নেওয়া যাক যে ফোনটার স্পেসিফিকেশন কি রয়েছে, দাম কিরকম, কবে লঞ্চ হবে, সবকিছু নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। ফার্স্ট অল ফোনটা দেখতে কিন্তু খুবই সুন্দর, গ্লাস বডি তারা ব্যবহার করেছে, এই জন্য কিন্তু আপনার হাত রেখে কমফোর্টেবল একটা ফিল পাবেন। তবে হাত থেকে যদি কাভার ছাড়া ব্যবহার করেন তখন কিন্তু পিছলে পড়ে যাওয়ার পসিবিলিটি অনেকটাই বেশি। ফোনটিতে থাকছে আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনের রেটিং, মানে তিরিশ মিনিটের মতো অনায়াসে ফোনটি সার্ভাইভ করতে পারবে পানির ভিতরে। এটা কিন্তু মোটামুটি হাইলাইট একটা বিষয় মনে হয়েছে। ফোনটার ডিসপ্লেতে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে এবং কি ফোনটাতে রেটিং হিসেবে থাকছে হান্ড্রেড টোয়েন্টি হার্জের। আর এই হান্ড্রেড টোয়েন্টি হার্জের থাকার কারণে কিন্তু আপনার টাচ করার সাথে সাথে স্মুথনেস ধরার চেষ্টা বা ফাস্ট ফাস্ট ধরার চেষ্টা কিন্তু অবভিয়াসলি পেয়ে যাবেন। আর এই ফোনটিতে আপনার আপডেট হিসেবে পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড গো ফিফটি মানে পনেরো। এটা কিন্তু মোটামুটি হাইলাইট একটা বিষয়। এবার আসি ফোনটার মূল পার্ট মানে processor, Snapdragon eight gen three processor, যেটা কিনা খুবই পাওয়ারফুল একটা গেমিং চিপসেট, যাদের মূল লক্ষ্য হচ্ছে যে মাল্টিটাস্কিং করা, হেভি হেভি গেম করা বা উড়াদুরা ফোনটাকে ব্যবহার করা, তারা চাইলে কিন্তু অনায়াসে ফোনটা পারচেস করতে পারবেন। ষোলো পাঁচশো বারো জিবির শুধুমাত্র এই ভেরিয়েন্টে কিন্তু বাংলাদেশে লঞ্চ হবে, আর বাকিগুলো কিন্তু বন্ধ। এবার আসি ফোনটার মূল পার্ট মানে ক্যামেরা। বা ক্যামেরাতে ব্যবহার করছে তারা দুশো মেগাপিক্সেল ক্যামেরা, যেটা কিনা আজকাল স্যামসাং এস টোয়েন্টিতে আমরা দেখি। ফোনটার আলট্রা ওয়াইডে থাকছে আঠাশ মেগাপিক্সেলের একটি সেন্সর, যেটা দিয়ে জিরো দশমিক সিক্স পয়েন্টে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এই ফোনটির রিয়েল ক্যামেরা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন এইট কে রেজুলেশনে। এটা কিন্তু খুবই মোস্ট পাওয়ারফুল একটা জিনিস বলাই যায়। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে ফোনটার ডিসপ্লে যেখানে রয়েছে সেখানে কিন্তু মিনি ক্যাপসুল নামে একটি ক্যামেরা ব্যবহার করছে, মানে একটু আইফোনের মতো লম্বা টাইপের। সো এই জিনিসটা কিন্তু পার্সোনালি আমার অনেক ভালো লাগছে। সো ফ্রন্টের ক্যামেরাতে তারা ব্যবহার করছে পঞ্চাশ মেগাপিক্সেল একটি ক্যামেরা, যেটা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন ফোর কে থার্টি এফপিএস এ। তো সামনের ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, মোটামুটি গোছানো একটা প্যাকেজ বাই আমার কাছে ক্যামেরার দিক দিয়ে মনে হয়েছে। ফোনটার ব্যাটারিতে থাকছে পাঁচ হাজার তিনশো এমএএইচ একটি ব্যাটারি, এবং কি ফোনটাকে ফুল চার্জ করার জন্য রয়েছে হান্ড্রেড ওয়াট একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে ফোনটাকে ফুল চার্জ করতে উনিশ থেকে ষোলো মিনিটের মতো সময় লাগবে। এবং কি পাশাপাশি থাকবে ওয়্যারলেস চার্জিং এর সুবিধা, যেখানে এইটি ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে। আর এই ফোনটির সিকিউরিটি দিক দিয়ে রয়েছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা কিন্তু অবভিয়াসলি ফাস্ট হবে। হাইলাইট হিসেবে রয়েছে ডুয়েল স্পিকার, যারা মিউজিক লাভার তারা কিন্তু অনায়াসে ফোনটা পারচেজ করতে পারবেন। তো সব হাইলাইট তো বিষয় বলেই দিয়েছে, জেনে নেন যে ফোনটার দাম কত হবে, পঞ্চাশ হাজার টাকার আশেপাশে। তবে অতি শীঘ্রই বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে, মানে টাকাটুকু ম্যানেজ করেন। দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ।